নমস্কার, Srabontir Rannaghar আপনাদের সকলে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন, আজকে হচ্ছে ময়দা দিয়ে কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি, ডিম দিয়ে আমি হচ্ছে মানে ময়দাটা দিয়ে একটা একটা পরোটার মতো বানাবো, জল পরোটা, ডিম টিম দিয়ে। কীভাবে দেখুন, আবার এটাকে না আমাদের বাচ্চারা অনেকে পাইন কেকও বলে। কীভাবে বানাচ্ছে আপনারা দেখুন। এর মধ্যে আমি এবার লবণ দিয়ে দেব আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ডিম ফেটিয়ে এর মধ্যে আমি ডিম আর হলুদ দিয়ে দিচ্ছি। আমি সিম্পলি বানাবো। এবার আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে এটাকে মাখিয়ে নেবে। বাবা এই ই ছেড়ে দাও, দাঁড়াও। এই যে দেখুন, এই আমার ব্যাটারটা ঠিক এইরকমভাবেই হবে, সিম্পল। আপনারা যদি কেউ মনে করেন এতে গাজর, ধনে পাতা, কোনো সবজি টবজি দিবেন, সব কিছু দিয়েও ভালো লাগবে। একটা ডিম দিয়েই অনেকেই খেতে পারবে। এই এটা প্যানে বানানো হচ্ছে, সেই জন্য এটা হচ্ছে প্যান কেক। এবার এটার মধ্যে আমি রিফাইন তেল লাগিয়ে নিয়েছি, দিয়ে তেলটা আমি গরম করে নিয়েছি, দিয়ে সামান্য ব্যাটারটা দিয়ে আমি এটাকে ই করে নিয়েছি। যেরকম বাটি সাপটা পিঠা হয় আপনারা ঠিক সেরকমভাবেই এরকমভাবেই করবে এটা। এই দেখুন, এক পাশ আমার হয়ে গেছে, দিয়ে আমি এটাকে মানে উল্টি উল্টি দেব। যেরকম আপনারা রোল খান সেই রোলের মতো করে আপনারা এবার শসা ঝিরিঝিরি কেটে পেঁয়াজ টিয়াজ কেটে সস দিয়ে খাবেন, দেখবে খেতে খুব ভালো লাগবে। এই দেখুন আমার একটা হয়ে গেছে, এটা খুব সুন্দর। এরকম করে আমি সবগুলো ভেজে নেবো। এগুলো যারা বাড়িতে বয়স্ক আছে, বাচ্চা, সবাই খেতে কিন্তু খুব পছন্দ করবে। এরকম করে আমি সবগুলো ভেজে নেব। এই দেখুন আমি আরেকটা দিয়ে দিছি। এই যে এইটা, এই যে দেখুন আরেকটা আমার হয়ে গেছে। এটা সময়ও খুব কম লাগবে। কেউ যদি অফিসে যাবে যে কি খাবে এসে, অনেকের খিদা টিদা পায়, কেউ যদি মনে করে আপনারা টিফিন নিয়ে যাবেন। আমাদের মিষ্টির বাবা যখন স্কুল থেকে আসতো, এরকম করে আমি সবগুলো,
সেটা তো কড়াটা দিছে তুলি।
এই যে দেখুন আমার এই লাস্টেরটাও হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে একসাথে আমার অনেকগুলো হয়ে গেছে। এবার হচ্ছে আমি যে শসা পেঁয়াজ সব একসাথে, এতে একটু লবণ দিয়ে দিছি। আমি ঝিরি ঝিরি করে শসা পেঁয়াজটাকে কেটে নিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দেব। এটা খেতে না পুরো মানে খুব ভালো উপকারও আছে, সামান্য তেল লাগে। আর আপনারা যদি এতে গাজর বিভিন্ন রকমের সবজিও দিয়ে করতে চান, আপনারা, আমি যেখানে শুধু পেঁয়াজ দিচ্ছি, আপনারা সেটাও করতে পারেন। এবার এর উপরে আমি একটু সস দিয়ে দেবো। এবার আমি একটা সস দিয়ে দিচ্ছি, দিয়ে আপনারা রোলের মতো করে মুড়ে এটাকে খাবেন, দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর কেউ যদি মনে করেন যে এমনিও খাবেন, এমনিও ভালো লাগে, কিন্তু এই এরকমভাবে খালে পুরো রোলের মতো, মানে এগ রোলের মতো রাখবে। দিয়ে এরকম করে মুড়ে মুড়ে সবকে একসাথে আপনারা দিয়ে দিবেন। এইভাবে সব রকমের করে আপনারা দিবেন, বাচ্চা বড় বয়স্ক সবাই খুব পছন্দ করবে।
মিষ্টি এ সন্দেশ।
কাঁদছে।
এই যে বাচ্চা বাট্টির সব খাওয়া দাওয়া হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যদি এরকম রেসিপি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।